দিদিরা, আমি শোভন চলে এসেছি ফুলিয়া থেকে। আজকে আপনাদের জন্য একটা দারুণ সুন্দর একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে জামদানি। আজকেও আপনাদের দেখাবো একটা এক্সক্লুসিভ একটা জামদানি, একদম হ্যান্ড ওভেন একটা জামদানি। কারণ আপনারা এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাদের জামদানিতে, কিছু বলার নেই। বিশ্বাস করুন, আমরা রেগুলার হয়তো আপনাদের জন্য একটা একটা করে এক্সক্লুসিভ জামদানি আমাদের পেজে আমরা পোস্ট করছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা ইউটিউব থেকে দেখছেন সবার প্রথমে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুকটা ফলো করতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে? আর আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের অনলি ONLINE PAYMENT বা সিওডি হয় না। আপনারা অনলাইন পেমেন্টের মাধ্যমে নিশ্চিন্তে আপনারা শাড়ি বুক করে নিতে পারেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ভাড়া ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। West Bengal 7 days, out of West Bengal 10 ডেজের মধ্যে আপনারা পার্সেল পেয়ে যাবেন শাড়ি অ্যাভেলেবেল থাকলে, ঠিক আছে? তো আপনারা একটু হোয়াটসঅ্যাপ করবেন, কেউ আপনারা কল যদি আপনারা কল করছেন যখন পাচ্ছেন না, অনেকে হয়তো ভাবছেন যে কল রিসিভ হচ্ছে না, আর সারাদিন এত কল আসতে থাকে ওই জন্য আমরা হয়তো কলটা রিসিভ করে মানে হয়ে উঠছে না, ঠিক আছে? সেই জন্য আপনাদেরকে বলবো একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন, সবাই হোয়াটসঅ্যাপের মেসেজে রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের বুকিংটা অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপেই হয়। তো আমি ফার্স্ট আজকে একটা এক্সক্লুসিভ জামদানি দিয়ে স্টার্ট করবো, একদম নিউ লঞ্চিং একটা নতুন ডিজাইন এক্সক্লুসিভ একটা জামদানি। জামদানিটা জাস্ট আপনারা দেখুন, একদম মেরুনের উপর একটা ইয়েলো কালারের একটা এক্সক্লুসিভ জামদানি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট ডিজাইনটা কেমন হয়েছে বলবেন, একদম বাংলাদেশি প্যাটার্নে আমাদের ফুলিয়ার উইভিং, একদম হাতে বোনা পিওর রেশমের ওপর কটন উইভিং একটা জামদানি, ঠিক আছে? এটা কিন্তু পিওর রেশমের ওপর কটন উইভিং একটা জামদানি রয়েছে। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা। জাস্ট আমি একটা শাড়ি পুরোটা আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিই। এটা রয়েছে পিসটা, ঠিক আছে? অল ওভার শাড়িতে রয়েছে সেম এরকম ওয়ার্ক, ঠিক আছে? অল ওভার শাড়িটাতে ওয়ার্ক রয়েছে, একদম রিজনেবল প্রাইসে এইসব জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে 1550। আজকে আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখছেন একদম চোখ বন্ধ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্র্যাব করবেন, এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে আপনাদের দিয়ে দেওয়া হবে। এটা রয়েছে কোল আঁচলটা, আর অল ওভার শাড়িতে রয়েছে সেম এরকম ওয়ার্ক, ঠিক আছে? টোটালটা হ্যান্ডক্রাফটেড হাতে বোনা আমাদের ফুলিয়ার উইভিং জামদানি। জাস্ট আপনার ফিনিশিং ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন এইসব জামদানি আপনারা হয়তো কোথাও দেখেননি, এইটুকু বলবো। আর এগুলো মার্কেট প্রাইস প্রচুর হাই, ঠিক আছে? মার্কেটে এগুলো আপ টু 3000-এর ওপরে সেল হয়, আপনারা আমাদের কাছে পাবেন একদম চিপ প্রাইসে। 1550 এটার প্রাইস ছিল, আজকে যারা বুক করবে তারা এটা একদম আরো ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম বাংলাদেশি প্যাটার্নে ফুলিয়ার হাতে বোনা জামদানি। এগুলো জামদানি কিন্তু আমাদের অনেক ভ্যারাইটি হয়, আপনারা 200 থেকেও আমাদের 250 থেকে আমাদের জামদানি স্টার্টিং, কিন্তু এইগুলো কিন্তু একদম অথেন্টিক পিওর জামদানি। যারা একটু ভালো জিনিস পড়তে চান, একটু ভালো জামদানি নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। এগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইসে পাচ্ছেন। এগুলো আপনারা নিয়ে, এই সব জামদানিগুলো আপনারা যদি নিয়ে সেল করেন তাহলে এগুলো আপনারা প্রায় 2-2.5 হাজার টাকার উপরে এই সব শাড়িগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো আমাদের প্রোডাকশন বলে আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারি, ঠিক আছে? তো যারা হোলসেলে নিয়ে আমাদের শাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন একদম মোস্ট welcome. আমাদের প্রচুর টাইপস অফ জামদানি আপনারা পেয়ে যাবেন, হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার ভিডিও কলে দেখতে পারেন, পিকচার প্রোভাইড হয়, ঠিক আছে? আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন, সমস্ত ডিটেলস হোলসেলের বিষয়ে বলে দেওয়া হবে, ঠিক আছে? এই কালারটা দেখুন, একদম একটা আনকমন কালার, একটা স্টিল, একটা গ্রে কালার, পাউডার ব্লুর ওপর একদম ইয়েলো কম্বিনেশনে রয়েছে কাজটা। জাস্ট কাজটা দেখুন, একদম পুরো বাংলাদেশি প্যাটার্নে। একটা বাংলাদেশি জামদানি কিনতে হলে মিনিমাম আপনাদের 10,000 12,000 পে করতে হয়, ঠিক আছে? কিন্তু সেই প্যাটার্নে, সেই আদলে আমাদের একদম ইন্ডিয়ান জামদানিতে আমরা ফুটিয়ে তুলেছি।
একদম হাতে বোনা একটা ফুলিয়া নাম হয়তো আপনারা অনেকেই জানেন, বেঙ্গলের ফুলিয়া, ওয়েস্ট বেঙ্গলের ফুলিয়া, যেখানে একদম হাতে তৈরি শাড়ি তৈরি হয়। এগুলো একদম হ্যান্ড ওভেন জামদানি, হাতে তৈরি বলবো না, আমাদের এখানে ম্যাশিং এরও প্রচুর শাড়ি তৈরি হয়, কিন্তু এগুলো টোটালটা হ্যান্ড ওভেন। আপনারা দেখেই বুঝতে পারছেন শাড়িগুলোর কোয়ালিটি। জাস্ট কোয়ালিটি, শাড়িটার ফিনিশিংটা দেখুন, পিওর রেশম বাই কটন কোয়ালিটি। আর প্রত্যেকটা শাড়ি একদম সেমি হার্ড পলিশে রয়েছে। এগুলো কিন্তু কোনো হার্ড বা সফট জামদানি না, যেরকম একদম হালকা একটা পালিশ করা জামদানি রয়েছে উইথ ব্লাউজ পিস দিয়ে। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা রয়েছে বিপিটা, দারুণ দেখতে, একদম একটা exclusive জামদানি রয়েছে। চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, লেট করবে না, লেট করলে কিন্তু এইসব শাড়িগুলো মিস হয়ে যাবে, ঠিক আছে? সরিয়ে দিলাম। এবার দেখাবো আপনাদের নেক্সট অ্যান্ড মোস্ট আপনাদের demanding colour, orange pink colour combination. Orange pink, orange pink আর অরেঞ্জ পিঙ্ক, সবাই মানে এই কালারটার প্রতি যেন আলাদাই দুর্বল এখন, ঠিক আছে? যে অরেঞ্জ পিঙ্ক জামদানি একটা চাই চাই, তো তার সঙ্গে যদি হয় এরকম একটা exclusive জামদানি, আপনি পরবেন তো আপনিই পরবেন, তার সঙ্গে এরকম একটা সুন্দর ব্লাউজ পিস দিয়ে শাড়িটাকে পেয়ার করুন, আর কিচ্ছু লাগবে না, আমি এইটুকু বলবো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, প্রাইসটা বলা হয়নি, প্রাইসটা রয়েছে যারা আজকে শেয়ার করে বুক করবেন, ভিডিওটা শেয়ার করে যারা বুক করবেন তারা এই শাড়িটা পাবেন আজকে 1550টা অনলি পাবেন 1350, 1350 টাকা, একদম 200 রুপিস ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে? একদম হোলসেলেও আপনারা পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। যারা হোলসেলে পারচেস করতে চাইছেন, অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু ভাড়া ফ্রি রয়েছে, কোথাও এক্সট্রা কোনো শিপিং পে করতে হবে না। কিন্তু আমাদের কোনো সিওডি বা ক্যাশ অন ডেলিভারি নেই, প্লিজ কেউ সিওডি বা ক্যাশ অন ডেলিভারির জন্য বলবেন না, কারণ নিশ্চিন্তে আপনারা বুকিং করুন। শাড়ি যখন আপনারা পেমেন্ট করছেন, পেমেন্ট করার পর থেকে যতক্ষণ না শাড়ি আপনারা হাতে পাচ্ছেন পুরো দায়িত্ব আমাদের থাকবে। শাড়ি যদি আপনারা হাতে নাও পান সেটারও আমরা আবার রিফান্ড করবো অথবা আবার ডিসপ্যাচ হবে, কিন্তু এরকম নয় যে আপনারা পে করে দিয়েছেন আমাদের কোনো দায়িত্ব থাকবে না, ঠিক আছে? আচ্ছা, দেখাতে নেক্সট কালার দেখাচ্ছি আমি আপনাদের একটা সুন্দর একটা পিচের সঙ্গে ইয়েলো কালার কম্বিনেশন। আর একটা অ্যানাউন্সমেন্টও করে দিই, যারা আমাদের শাড়ি হাতে দেখে কিনতে চাইছেন, যারা কলকাতা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, কলকাতা বা কলকাতার আশেপাশে যারা আছেন, আমরা একটা এক্সিবিশন হতে চলেছে আমাদের একদম চৈত্র সেল কাম এক্সিবিশন যেটা হবে। আপনারা প্রচুর শাড়ি কালেকশন আমাদের এক্সিবিশনে পাবেন। আপনারা আমাদের এক্সিবিশনটা ভিজিট করবেন। আমাদের এক্সিবিশনের ডেটটা রয়েছে এপ্রিলের 11, 12, 13 তারিখ। এক্সিবিশনের লোকেশনটা রয়েছে দমদম নাগের বাজার, ঠিক আছে? যারা কলকাতা বা নর্থের দিকে যারা যারা আছেন অবশ্যই আমাদের এক্সিবিশনটা ভিজিট করবেন, প্রচুর কালেকশন পাবেন। এপ্রিলের 11, 12, 13 তারিখ থাকছি আমরা নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট, ডায়মন্ড প্লাজা থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, একদম আপনাদের শ্যামনগর পোস্ট অফিসের অপোজিটে আমাদের এক্সিবিশন ভেন্যুটা। আপনারা নিশ্চিন্তে আসুন, আপনার ভিডিওতে যা শাড়ির প্রাইস দেখছেন এক্সিবিশনও সেম শাড়ির প্রাইস থাকবে। এরকম নয় যে এক্সিবিশন আমাদের বেড়ে যায়, কোনো ব্যাপার না। আপনারা 250 থেকে শাড়ি স্টার্টিং পাবেন, আপ টু আপনারা সেটা আমি আপ টু রেঞ্জটা বললাম না, 250 থেকে আমাদের শাড়ি স্টার্টিং পাবেন এক্সিবিশনে, ঠিক আছে? এর হচ্ছে কালারটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য আজকে অফার প্রাইস 1350। চট জলদি বুকিং করবেন, নাই কিন্তু মিস হয়ে যাবে। একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 1350 প্রাইসে। জাস্ট কালারটা দেখুন, একদম পিচের উপরে একটা ইয়েলো কালার, খুব মিষ্টি একটা কালার কম্বিনেশনে রয়েছে। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, তার সঙ্গে এরকম সুন্দর একটা বিপি।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। চট জলদি এসএস দিয়ে গ্র্যাব করবেন, লেট করবেন না। লেট করলে কিন্তু এইসব জামদানিগুলো সোল্ড আউট শুনতে হবে। এগুলো আপনারা প্রত্যেকটা মাল্টি পিস পেয়ে যাবেন, হয়তো আমাদের একটু টাইম দেবেন, সোল্ড আউট হয়ে গেলেও, ঠিক আছে, আমরা সেটা রেডি করে আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো আমাদের প্রোডাকশন আইটেম। এটা হচ্ছে একদম টকটকে টুকটুকে রেড মিষ্টি একটা রেড কালার, দারুণ সুন্দর একটা কালার। জাস্ট কালারটা দেখুন। যারা একটা রেড কালার একটা ভালো জামদানি চাইছেন, চোখ বন্ধ করে এই জামদানিটা পারচেস করুন, ঠিক আছে। কিচ্ছু ভাবতে হবে না, একদম চোখ বন্ধ করে শাড়িটা পারচেস করুন। ব্লাউজ পিসটা দে, ঠিক আছে। তার সঙ্গে রয়েছে, এটা রয়েছে ব্লাউজ পিসটা শাড়ি, দারুণ দেখতে, দারুণ। এটা রয়েছে বিপিটা। চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে এগুলো আপনাদের জন্য অনলি আর অনলি 1350, 1350। পিওর হ্যান্ড ওভেন, পিওর রেশম বাই কটন কোয়ালিটির জামদানি, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক, একটা কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা, আমাদের পেজটা, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে কিন্তু ভুলবেন না। এই কালারটা দেখুন, একদম বটল গ্রিনের ওপর একদম ডিপ রানি কালার কম্বিনেশনে, বটল গ্রিন কম্বিনেশনে রয়েছে। জাস্ট কম্বিনেশনটা দেখুন, জাস্ট ফিনিশিংটা দেখুন। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে রয়েছে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা উইথ ব্লাউজ পিসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন 1350 প্রাইসে। এরকম একটা এক্সক্লুসিভ জামদানি আপনারা যখন পরবেন না, সবাই শুনবে যে জামদানিটা কোথা থেকে নিয়েছেন, ঠিক আছে। একবার হলেও সবাই শুনবে যে শাড়িটা আপনি কোথা থেকে পারচেস করেছেন। আর এইগুলো মার্কেটে আমি এইটুকু বললাম, আপনারা যদি 1350 রেঞ্জে পান আমাকে বলবেন, ঠিক আছে। এটা অ্যাপ্রক্স প্রাইস ছিল, এটা অ্যাপ্রক্স না সরি, এটা অ্যাকচুয়াল প্রাইস ছিল আপনাদের 1550, আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি 1350 প্রাইসে। নেক্সট কালার দেখো, এই কালারটাও দারুণ সুন্দর একটা আনকমন কালার, একটা লাইট নিয়ন গ্রিনের উপর ইয়েলো দিয়ে কাজ। জাস্ট কালারটা দেখুন, খুব সুন্দর একটা আনকমন একটা কালার। এই রয়েছে কালার কম্বিনেশনটা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে রয়েছে উইথ ব্লাউজ পিস। যে কটা কালার দেখাবো প্রত্যেকটা কালার আনকমন আর হাটকে থাকবে, ঠিক আছে। এই রয়েছে ব্লাউজ পিসটা। আপনারা হয়তো এইসব কালার ঢাকায় খুব কম দেখেছেন। বারবার বলছি, যারা বিজনেস করতে চাইছেন আমাদের জামদানি নিয়ে একদম বিজনেস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যার যেটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। এই রয়েছে পিসটা, সরিয়ে দিলাম। আপনারা যারা এসে পারচেস করতে পারছেন না, আমাদের মেন বিজনেস কিন্তু হোলসেলে, আপনার ভিডিও কলের মাধ্যমে বা পিকচার বা এই লাইভ থেকে আপনারা দেখে, ভিডিও থেকে দেখে আপনারা বুক করতে পারবেন হোলসেলের জন্য, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। প্রত্যেকটা পিস আপনারা এক পিস শাড়ি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই রয়েছে পিসটা। নেক্সট কালার দেখাবো আপনাদের, সুন্দর একটা light baby pink colour. Just কালারটা দেখুন, এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিসটা, দারুণ দেখতে, দারুণ। এই সব শাড়িগুলো যারা মিস করবে, বিশ্বাস করুন তারা মিস করে যাবে। হয়তো আবার মানে অন্য জায়গায় এইসব শাড়ি খুঁজলে পাবেন না, এইসব ডিজাইন, এইসব এক্সক্লুসিভ ডিজাইন, এইসব শাড়িগুলো, ঠিক আছে। তো যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইসও রয়েছে একদমই রিজনেবল, অনলি জাস্ট পিঙ্ক কালারটা দেখুন, দারুণ সুন্দর একটা পিঙ্ক কালার। এরকম একটা ঢাকায়, এরকম একটা ব্লাউজ পিসের সঙ্গে যখন পরবেন। পরবর্তী কালারটা রয়েছে আপনাদের একদম দারুণ সুন্দর একটা এক্সক্লুসিভ পিচ কালার। এইসব কালার কম্বিনেশন হয়তো আপনারা খুব কম দেখবেন, আমি এইটুকু বলছি। যারা একটু স্মার্ট কালার, একটু আনকমন কালারের শাড়ি চান, তাদেরকে বলবো এই শাড়িগুলো গ্র্যাব করুন। পিচ কালারের একটা পিওর ঢাকায় জামদানি, যার যে কালারটা পছন্দ হবে, একদম আমাদের হাতে বোনা ফুলিয়ার বেঙ্গল হ্যান্ডলুম জামদানি, যেগুলো আমরা যেখান থেকে বিলং করি একদম সেখানকার জামদানি এগুলো, সেই জন্য আমরা এইসব প্রাইস থেকে প্রাইসে আপনাদেরকে দিতে পারি। এই রয়েছে পিচটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে রয়েছে, এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিসটা। যার যে কালারটা পছন্দ চট জলদি এসএস দিয়ে গ্র্যাব করবেন, লেট করবেন না, বিশ্বাস করুন। নেক্সট কালার দেখাবো আপনাদের একটা রানি কালার।
ডিপ রানি কালারের জামদানি অনেকেই চান, শোভন একটা ডিপ কালার রানি কালারের জামদানি দিও, ডিপ রানি কালারের জামদানি দিও, তাদের জন্য exclusive জামদানি ডিপ রানি কালার। যার যে কালারটা পছন্দ এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে রয়েছে এটা ব্লাউজ পিস, একদম মিস করবেন না, বিশ্বাস করুন এই সব জিনিসগুলো মিস করলেন আপনারা আফসোস করবেন পরে গিয়ে যে। আর যারা নতুন দেখছেন বলবো আমাদের পেজটা, আমাদের ইউটিউব চ্যানেলটা বা পেজটা একটু ফলো সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এই রয়েছে পিসটা, সরিয়ে দিলাম। লাস্ট আর একটা কালার দেখাবো, প্রচুর কালার দেখিয়ে দিলাম আপনাদের। লাস্ট দেখাবো একটা এক্সক্লুসিভ একটা colour, bottle green with yellow. এই সব কালারগুলো বিশ্বাস করুন আমরা দিতে পারি না, মানে এত এত সবাই ডিমান্ড করে এইসব কালারগুলো আমরা দিতে পারি না, আমরা হিমশিম খেয়ে যাই। তো সেই জন্য বলবো একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন শাড়িগুলো, ঠিক আছে? এটা হচ্ছে বটল গ্রিনের উপর ইয়েলো কালার কম্বিনেশন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে রয়েছে এটা রয়েছে ব্লাউজ পিসটা, জাস্ট এই রয়েছে বিপিটা। পছন্দ হলে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তো সবাইকে অনেক অনেক thank you, যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন অনেক অনেক thank you.